হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আবারও আরেকটি নতুন মেডিসিন নিয়ে আলোচনা করব, সেটি হলো Mig 5 mg tablet. এর জেনেরিক উপাদান হলো মিরোগাবালিন। Mig 5 mg tablet আকারের মতো 2.5 mg এবং 10 mg আকারে বাজারে পাওয়া যায়। এই Mig 5 mg ট্যাবলেটটি বাজারজাত করেছে সুনামধন্য প্রতিষ্ঠান এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজকে আলোচনা করব এই Mig 5 mg ট্যাবলেটটি যেসব রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়, এর সেবনের নিয়ম কি, এর পার্শ্ব প্রতিক্রিয়া কি, এই সব সম্পর্কে আলোচনা করব। যেসব রোগের ক্ষেত্রে এই Mig 5 mg ট্যাবলেটটি সেবন করা হয়, নিউরোপ্যাথিক পেন অথবা স্নায়ুতে ব্যথা, হাতে পায়ে অবশ লাগা, হাত পা ঝিমঝিম করা, হাতের তালু বা পায়ের তালু জ্বালাপোড়া করা, বিশেষ করে ভিটামিনের অভাবে নিউরোপ্যাথিক পেন দেখা দিতে পারে, ডায়াবেটিক্সের কারণে নিউরোপ্যাথিক পেন দেখা দিতে পারে। এই ধরনের নিউরোপ্যাথিক পেনের কারণে এবং এই ধরনের সমস্যার কারণে এই মিগ ট্যাবলেটটি ভালো কাজ করে থাকে। সেবনের নিয়ম: প্রাপ্তবয়স্ক থেকে একটি করে ট্যাবলেট দিনে দুইবার সেবন করতে হবে। এর পার্শ্ব প্রতিক্রিয়া হলো মাথা ব্যথা করা, মাথা ঝিমঝিম লাগা, ঘুম ঘুম ভাব হওয়া এবং ডায়রিয়াও দেখা দিতে পারে। ধন্যবাদ ভিউয়ার্স। যদি আপনি ভিডিওটি নতুন দেখে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই Mig 5 mg ট্যাবলেটটি গর্ভবতী মায়েরা সেবনের পূর্বে অবশ্যই কোনো রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ধন্যবাদ ভিউয়ার্স। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।